শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। তো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার misti roy ব্লগে। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন দিয়ে দিলাম পুজো। পুজো দেওয়ার পর কাপড় মেলতে যাব। তো এই যে সকাল সকাল স্নান টান হয়ে গেল, এখন যাচ্ছি কাপড় মেলতে।
তারপরে কাপড় চাপড় সব কিছু ধুয়ে দেয়, তারপরে কেচে নিলাম, দিয়ে দিচ্ছি রোদে।
তো কাপড় ধোয়ার কাজটা তো আমার হচ্ছে ডেলি ডেলি থাকে। আর এখন কি বলতো, এখন এত রোদ হয়েছে, মানে কাপড়গুলো মেলে দিলে না 2 ঘন্টার মধ্যে হচ্ছে শুকায় যায়। তারপরে শুকিয়ে গেলে তারপরে নিয়ে যাবো, নাহলে আবার রঙগুলো উঠে যাবে। তো আমরা তো যাচ্ছি হলো ঘুরতে, তো সেটা আর কি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, এখন আপাতত এখানেই থাকুক। আর তোমাদেরকে একটা কথা বলার ছিল, যারা আমাকে নতুন দেখছো ফেসবুক পেজটা আমার ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো মোটা বড় ব্ল্যাঙ্কেটটা আমি ধুয়ে নিলাম। তো এই যে দেখো আমার হাতে কতগুলি টাকা, আমার ফোন অর্ডার করেছিলাম, সেই ফোনটা চলে আসলো, iPhone 14 Pro Max। তো চলো তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। তো এই যে টাকাটা দিয়ে দিলাম, আর ফোনটা এখন দেখে নিব খুলে। তো ফোনটা খুলে দেখে নিচ্ছি আমার আইফোনটা। তো সরি, তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, যেটা আইফোন না, এটা হচ্ছে পোকো ফোন। আর এটা হচ্ছে আমার না, এটা হচ্ছে আমার ভাইয়ের, মানে ভাইয়ের বলতে আমার দেওরের, ছোটো দেওরের ফোনটা অর্ডার করেছিল। তো ওরই ফোনটা ছিল, তাই আমি একটু ভিডিও করে তোমাদের সঙ্গে মজা করে নিলাম। তো আজকে ভিডিওটা অনেক ছোট্ট করলাম, কেননা হচ্ছে তোমরা কেউ দেখো না তার জন্য। আর এই যে দেখো আমার পাটা আবার ব্যথা, মাম্মাম ওষুধ লাগিয়ে দিচ্ছে, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো মাম্মাম কিন্তু এমনি অনেক ভালো, মায়ের মতন কেয়ার করে আর আমার খেয়াল রাখে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্ট কিন্তু করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে কোথা থেকে ব্লগটা দেখছো, সেটাও কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো, তোমাদের কমেন্টে রিপ্লাই করব। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে।